বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে আজ থেকে তিন মাস আগে আমাদের কেন্দ্রীয় বিএনপির থেকে উদ্যোগ নিয়ে বাংলাদেশ প্রত্যেকটা জেলাব্যাপী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্রিকেট টুর্নামেন্ট চালু করেছেন। সেই ধারাবাহিকতায় আমাদের কুমারখালী উপজেলা যুব দলের কর্ণধর অ্যাডভোকেট জাকারিয়া আনসার মিলন তার পৃষ্ঠপোষকতায়, তার সহযোগিতায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্রিকেট স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট জেলাভিত্তিক খেলা আমরা কুমারখালী উপজেলাতে নিয়ে আসতে পারছি। এই জন্য কুমারখালী এই দুর্গাপুর নওজোয়ান ক্লাবের পক্ষ থেকে আলহাজ নুরুল ইসলাম আনসার পরমাণিককে আমরা ধন্যবাদ জানাই, কারণ এত বড় একটা খেলা আমরা কুষ্টিয়া জেলারটা আমরা উপজেলা নিয়ে আসতে পারছি। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই স্বপ্ন ছিল, সেই স্বপ্ন তার সুযোগ্য সন্তান বাংলাদেশের রাষ্ট্রনায়ক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, তার দিক নির্দেশনা বাংলাদেশ সমাজকে নেশামুক্ত করতে হবে, আর নেশামুক্ত করতে হলে খেলার কোনো বিকল্প নাই। এই জন্য খেলাকে নেতা বলেছেন খেলাকে বেশি প্রাধান্য দিতে হবে। এই জন্য আমাদের এই উদ্যোগ, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানিয়ে আর।
হুম, ঠিক আছে, ঠিক আছে।